কে নারীরা কি নিয়ে মত্ত নিজেদের সৌন্দর্য প্রদর্শন যুবকদের সাথে রাত কাটানো যৌবনকে উপভোগ করা উম্মতে মুহাম্মাদি উম্মতে মুসলিমার নারী আরে তোমরা শোনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন যে যখন আমার ঘরে আমার রসুল আমার স্বামী আল্লাহ রাসূলের কবর ছিল আমার পিতা আবু বকরের কবর ছিল আমি পোশাক যতটুকু খুললেই নয় ততটুকু খুলতাম যেদিন আমার ঘরে ওমর ফারুকের কবর দেয়া হয়েছে এরপর থেকে এই ঘরে আমি কোন পর্দা লঙ্ঘন করিনি কারণ এই কেন ওমর ফারুকের কবর আছে আর আজকে উম্মতে মুসলিম নারী সে ত্যাগ রূপে বলে সে কয়টা পুরুষকে গাইছে আল্লাহ তোমাদের উপরে তোমরা জানো না রসুল্লাহ সাল্লাম কি বলছেন তিনি বলছেন এমন একদল নারী আসবে যাদেরকে আমি দেখিনি তাদের পোশাক পরা সত্যি উলঙ্গ থাকবে তারা জান্নাতের যাবে এত না জান্নাতের ঘ্রাণও পাবে না শোনি কথা তোমরা উন্মতো মুসলিম নারী আর তোমরা যুবকদের সাথে গিয়ে এই বাজে কাজে লিপ্ত হও তোমরা ভ্যালেন্টাইন ডে উৎপন্ন করো তোমাদের দেখে তো শয়তানো হাসে তোমরা কি ধরনের সংস্কৃতি বেছে নিয়েছ তোমরা আম্মা জান আইসা খাদিজার কালচার তোমাদের মনে নেই